নমস্কার বন্ধুরা, যত্নের রান্নাঘরে স্বাগত। আজ আমি আপনাদিকে কড়াইশুঁটির কচুরি বানিয়ে দেখাবো। প্রথমে এখানে ময়দা নিয়ে নিয়েছি, নেওয়ার পর ময়দার মধ্যে লবণ দিয়ে দিয়েছি। এবার ময়নের জন্যে সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে এবার গরম জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বাপি বলে যে গরম জল দিয়ে করলে খাস্তা হবে ভালো, তাই জন্যে। আর বাপি ময়দাটা মাখিয়ে দেবে। এদিকে আমি কড়াইগুলো নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা। এবার দিয়ে দেবো লবণ, অল্প করে এক চামচের মতো চিনি, তারপরে দিয়ে দেবো জিরে, গোটা জিরে দিয়ে মিক্সিতে পেশাই করে নেব। এবার মিক্সিতে পেশাই করে নেব। এবার এইদিকে আমি অল্প করে এক চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। দেওয়ার পর ঘিটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আমি কড়াই শুঁটিগুলো যে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, বেটে রেখেছিলাম।
করে দেবো দেখবি কিরকম
তার মধ্যে দিয়ে দিলাম হলুদ, লঙ্কা গুঁড়ো, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেব।
রেডি আছে এখন।
আর আগে থেকে একটু জিরে আর লঙ্কা ভেজে রেখেছিলাম কাঠখোলাতে, সেটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে এবার লাবিয়ে নেব। হিং হিংটা এখন দেবো তো?
না না না, তখন এ করার সময় দেবো।
কখন?
হ্যাঁ, পুর করার সময়।
কি? বাপি বলল যে হিংটা এখন দিতে হবে না, আমি পরে মাখিয়ে নেবো। বলতে আমি পুরটা লাবিয়ে দিয়েছিলাম, তারপর হিংটা ডেলা, তাই জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে বাপি মাখিয়ে নিল। মাখিয়ে নিয়ে পুরগুলো ভরে দিচ্ছে। আর আমাদের কড়াইগুলো যে কালে অনেক দিনের আগে হয়ে গেছে বলে একটু দানা দানা রয়ে গেছে, ওই জন্যই বাপি সাইড করে দিচ্ছে, যেগুলো দানা হয়ে গেছে সেগুলো সাইড করে দিচ্ছে। এইদিকে কচুরি খাওয়ার জন্য আমি আলুর দম বসিয়ে দিয়েছি, কারণ দুটো ছেলে আছে আমার, আর প্রচণ্ড মানে ছাঁকতে না ছাঁকতেই বায়না করবে, তাই জন্য ওদিকে আগেই ছেঁকে দিয়ে দিতে হবে। আর এদিকে বাপি বেলে নিয়েছে, বেলে দিচ্ছে। এবার আমি ছেঁকে নেবো শুধু।
কি আশ্চর্য দেখো,
কি হবে? সাইকেল নিয়ে পালিয়ে যাবে নাকি?
সেটা কথা না, তুই সাইকেলে কিছু নিয়ে যা।
কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, সব সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দেখুন তো সুন্দর হয়েছে দেখতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে দেবেন, কারণ আমি যখনই নতুন কোনো ভিডিও বানাবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি আলুর দম দিয়ে, দেখুন পুরো ভিতরটা ফাঁপা আর কত সুন্দর লাগছে দেখতে। আপনারা কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে।